নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। দেখুন, এখানে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ, আছে রসুন কুচোনো, আছে এক ইঞ্চি পরিমাণ আদা কুচোনো, ধনেপাতা কুচোনো, চারটে কাঁচা লঙ্কা কুচোনো। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন কি বানাতে চলেছি। এখানে নিয়েছি আমি ময়দা, ময়দাটার মধ্যে দিয়ে দিচ্ছে তেল। নিয়েছি আমি এখানে মোটামুটি এক দেড়শো গ্রাম মতন ময়দা, দিয়েছি এখানে তেল, এটা সাদা তেল দিয়েছি মানে রিফাইন্ড অয়েল দু চামচ, আর দিয়েছি নুন। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন না টেনে অবশ্যই বুঝবেন আমি আজকে এখানে কি বানাতে চলেছি। এর মধ্যে দিয়ে দেব ক্রাশ করে কিছুটা জোয়ান, এটা কিন্তু কাঁচা জোয়ান। এইবারে ভালোভাবে সামান্য একটু উষ্ণ কুসুম গরম জল দিয়ে এটা একটু মেখে নেব। দিয়ে দিচ্ছি জল। আমার মা এটা মেখে নিচ্ছে খুব ভালোভাবে, এটা কিন্তু উষ্ণ কুসুম গরম জল দিয়ে মাখছি। এটা এমনভাবে মাখা হবে খুব বেশি শক্তও না, খুব বেশি নরম না। দেখুন সম্পূর্ণ সুন্দর মাখা হয়ে গেছে। মা একটু আঙুল টিপে দেখিয়ে দিচ্ছে কেমন হয়েছে। দেখুন কত সুন্দর, ঠিক এইরকম থাকবে। এবার স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো আমরা পনেরো থেকে কুড়ি মিনিট। সেদ্ধ করে নিয়েছি বড় সাইজের দুখানা আলু। এবার আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে রেডি করে আপনাদেরকে দেখাবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে সর্ষের তেল। আমি এখানে মোটামুটি তিন টেবিল চামচ সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটা তিন সেকেন্ড মতন একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেব কুচিয়ে রাখা সম্পূর্ণ পেঁয়াজগুলো। পেঁয়াজটা আমি মোটামুটি নরম হওয়া পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে নেব। তিন সেকেন্ড পেঁয়াজটা নেড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন, কুচিয়ে রাখা আদা, দিয়ে দেব কাঁচা লঙ্কা। সকলের স্বাদ সমান হয় না, আপনারা যদি মনে করেন আরও একটু ঝাল দিতে চান তো সেই রকমভাবে দিতে পারেন। আমরা এখানে দুটো লোকের অনুসারে খাবারটা বানাচ্ছি বলে এই পরিমাণ জিনিসটা নিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব। দেখুন ঠিক এই রকম ভাজা ভাজা হবে। এই সময়ে দিয়ে দেব আমি যে সেদ্ধ আলুটা ছিল সেটা হাতে করে একটু ম্যাশড করে নিয়েছি, তারপরে এতে মিশিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলার সঙ্গে এই যে পেঁয়াজ ভাজা এই যে জিনিসগুলো দেওয়া হয়েছিল এগুলোর সাথে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদমই কমানো থাকবে। এতক্ষণ পর্যন্ত কোনো রকম নুন দিইনি, এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে। আমি এখানে এক চামচ পরিমাণে নুনটা ব্যবহার, নুনের স্বাদ সকলের সমান হয় না, তবে একটু টেস্ট করে নিয়ে যদি লাগে আপনারা দিতেই পারেন। এবারে খুব ভালোভাবে আমি আলুটাকে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো এই পর্যায়ে কুচিয়ে রাখা এক মুঠো পরিমাণে ফ্রেশ ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার মিশিয়ে দেবো যে জিরেটা ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা মিশিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ফুল ওয়াচ করেন অবশ্যই বুঝতে পারবেন খুবই লোভনীয় এবং সকলের অতি প্রিয় একটি রেসিপি আজকে আমি আমার রান্নাঘরে বানাতে চলেছি। ময়দাটা এবার নিয়ে আরও একবার মেখে নেওয়া হচ্ছে ভালোভাবে। ঠিক এই সাইজের করে লেচি কেটে নেওয়া হবে যতগুলো তৈরি হয়। তৈরি করে নিয়েছি ছখানার মতো লেচি, একটা মায়ের হাতে আছে।
ছোট্ট ছোট্ট করে দেখুন বাটির মতন ঠিক করে নেওয়া হচ্ছে। এবার এর ভেতরে আলুর পুরটা দিয়ে দেওয়া হবে। অত্যন্ত সুস্বাদু তৈরি করা হচ্ছে আলুর পরোটা, যা শীতের দিনে খেতে কিন্তু অসাধারণ লাগে। ঠিক দেখুন এইরকমভাবে বাটিটা করে নিয়েছে মা, কেমন সুন্দর, আমি দূর থেকেও দেখিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটা আলু নিয়ে দিয়ে দেওয়া হবে। আপনারা যদি পুরো ভিডিওটি ওয়াচ করেন অবশ্যই বুঝবেন কিভাবে তৈরি করা হয়। অনেক সময় আলুর পরোটা করতে গেলে অনেকের কমপ্লেন থাকে ফেটে যাচ্ছে বা বেরিয়ে যাচ্ছে, কিন্তু মা যেভাবে করছে এই প্রসেসটা যদি ফলো করেন, স্টেপ বাই স্টেপ করলে পরে একটাও আলুর পরোটা থেকে পুর বেরিয়ে যাবে না এবং খুব সুস্বাদুও খেতে হবে। মুখটা ঠিক এই রকমভাবে মেরে নিতে হয় যাতে ভেতর থেকে আলুটা না বেরিয়ে চলে আসে। তারপরে ধীরে ধীরে এটা গোল করে আরও একটা দ্বিতীয়বার দেখিয়ে দেওয়া হবে আপনাদের। দেখুন আরও একটা দেখিয়ে দিচ্ছি। যদি কারোর এইভাবে বাটি তৈরি করে করতে অসুবিধা হয় তাহলে আপনারা কিন্তু এটা বেলে নিয়েও তারপরেও পুরটা ভরে ঠিক এইভাবে করতে পারবেন। নিয়ে নিয়েছি একটা লেচি, দেখুন কেমন সুন্দর, একটু হাতে করে আলগা আলগা করে এরকম টিপে নিতে হবে। এইবারে ধীরে সুস্থে বেলে নেওয়া হবে। একটু আলগা হাতে বেললেই এটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়, ভেতর থেকে একদমই দেখুন পুরটা বেরিয়ে যাবে না। দেখুন কেমন সুন্দর হয়েছে, একদিক থেকেও বেরিয়ে যায়নি। এবারে ভাজার জন্য চলে যাব গ্যাসের দিকে। দেখুন আপনাদের সুবিধার্থে আরও একটা মা দেখিয়ে দিচ্ছে, এরকম আলগা হাতে একটু টিপে নিলেই আলুটা সম্পূর্ণ চারোদিকে স্প্রেড হয়ে যায়। তারপরে আস্তে আস্তে বেললেই এটা কিন্তু ভেতর থেকে বেরিয়ে আসবে না।
একটা পিঠ সুন্দর হয়ে গেছে, আরও একটা পিঠ উল্টে দিলাম।
দেখুন আরও একটা যেটা দেখাচ্ছিলাম সেটাও বেরিয়ে যায়নি। এবার তাহলে ওটা ভেজে নেব।
দিয়ে দিলাম এখানে ভেজিটেবল অয়েল। আপনারা কিন্তু চেষ্টা করবেন রিফাইন্ড অয়েল এই ভাজাগুলো করার। দেখুন কেমন সুন্দর তৈরি হয়ে গেছে একটা পিঠ, কেমন ফুলে উঠেছে দেখুন, দেখে হয়তো বুঝতেই পারছেন। এটা কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু হয় আর অত্যাধিক নরম হবে। দেখুন কেমন সুন্দর ফুলে উঠেছে। আরও একটা পিঠ উল্টে দিচ্ছে মা, দেখতেই পাচ্ছেন। এবার এটা রেডি হয়ে গেছে, তুলে ফেলবো। একে একে সবগুলোই আমরা ঠিক এইভাবে ভেজে তুলব।
দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর নরম হয়েছে, একদম তুলতুলে। সবগুলো পরোটা একদম রেডি হয়ে গেছে ভীষণ সুন্দরভাবে। এতক্ষণ ধরে Jyoti রান্নাঘরের সাথে Jyoti রান্নাঘরের সাথে জুড়ে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার রান্না যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।